সপ্তম শ্রেণি, বিষয় গণিত, অনুশীলনী ৫.১, পৃষ্ঠা ৭৫। সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। এজন্য আমরা দুটি সূত্র লিখে নিয়েছি। এক, A plus B whole square equal to A square plus two A B plus B square, A minus B whole square equal to A square minus two A B plus B square. আমি এই যে অঙ্ক এ প্লাস ফাইভের বর্গ নির্ণয়, এটা আমি দুইবার করব। একবার করব সবল শিক্ষার্থীদের জন্য আর একবার করব দুর্বল শিক্ষার্থীদের জন্য। এখন আমি করছি সবল শিক্ষার্থীদের জন্য। এই যে আছে এ প্লাস ফাইভ এর বর্গ নির্ণয়, আমি এর বর্গ নির্ণয় মানে আমি কি করব, এই যেভাবে হোল স্কোয়ার দেব। এই হোল স্কোয়ার মানেই হচ্ছে বর্গ। এবার আমি কি কি লিখেছি, দুটি সূত্র লিখেছি। একটি হচ্ছে A plus B whole square আর একটি হচ্ছে A minus B whole square. আমরা কোন সূত্র ব্যবহার করব? আমরা দেখতে পাচ্ছি এখানে প্লাস, এখানেও প্লাস, এখানেও প্লাস, তার মানে এখানে এ প্লাস বি, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কিভাবে লিখব? আমরা তো এখানে দেখতে পাচ্ছি এ আর বি, কিন্তু এখানে তো এ আর ফাইভ। আমরা এখানে যে এ আছে এটাকে এ ধরবো, আর এই যে ফাইভ আছে ফাইভকে বি ধরবো। বলবো এ কিন্তু লিখবো এই এ, বলবো বি কিন্তু লিখবো কি ফাইভ। তাহলে শুরু করা যাক। A plus B whole square equal to A square, square হচ্ছে এই যে, তারপর প্লাস সূত্রের টু, তারপর এ, এ হচ্ছে এই এ, তারপর বি, বি হচ্ছে এই ফাইভ, তারপর প্লাস বি স্কোয়ার, বি হচ্ছে এই ফাইভ, তার উপর স্কোয়ার, তারপর equal to A square plus two into A into five. Two into five যদি আমরা হিসেব করি তাহলে five into two equal to 10, তারপর এই এ প্লাস ফাইভ স্কোয়ার, আমরা ক্যালকুলেটরে এভাবে দেব ফাইভ, তারপর এই পাওয়ারের চিহ্ন, তারপর উপরের টু, তাহলে আসবে 25। তাহলে এটাই হচ্ছে আনসার। এবার আমরা কি করব, দুর্বল শিক্ষার্থীদের জন্য করব। কিভাবে করব? প্রথমে আমরা লিখব A plus five whole square, মানে যারা সূত্র মুখস্থ করতে পারি না বা সূত্র মুখস্থ নেই বা সূত্র মুখস্থ থাকলেও ব্যবহার করতে জানি না, তাদের জন্য কিভাবে বর্গ নির্ণয় সহজে করা যায় তার একটা কৌশল আমরা বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। প্রথমে আমরা কি করব, এই যে এ আছে এই এ লিখব, তারপর এই যে প্লাস আছে এই প্লাস লিখব, তারপর এই যে টু আছে এই টু লিখব, তারপর ইন্টু এই যে এ আছে এই এ লিখব, এই যে ফাইভ আছে এই ফাইভ লিখব, তারপর এখানে সবসময় কি লিখব, প্লাস লিখব।
এ লিখে দিয়ে নিয়েছি, তাহলে কোনটি লেখার বাকি? 5 লেখার বাকি, তাই 5 লিখলাম। এবার প্রথমটির উপরে স্কোয়ার আর শেষেরটির উপরে স্কোয়ার। এভাবে লিখলে কি করতে হয় না, এভাবে বলতে হয় না যে square plus 2ab plus b square. এভাবে শুধু আমরা বুঝে বুঝে লিখবো যে প্রথমে এ, তারপর যে চিহ্ন আছে সেই চিহ্ন, তারপর এই 2, তারপর এই দুটি যেভাবে আছে সেভাবে, তারপর কিছু থাকুক বা না থাকুক এখানে প্লাস, তারপর শেষেরটা যা আছে যা, তারপর প্রথমটির উপরে স্কোয়ার, শেষেরটির উপরে স্কোয়ার। এটা হচ্ছে কৌশল, আর এটা হচ্ছে সূত্রের ব্যবহার। এটাও কিন্তু সূত্র দিয়ে লেখা হয়েছে, এটাও সূত্র দিয়ে লেখা হয়েছে। এটা শুধু সূত্র পড়ে বোঝানো হয়েছে, আর এটা সূত্র না পড়ে বোঝানো হয়েছে। যে যেভাবে বুঝো সেভাবে বুঝে নেওয়ার চেষ্টা করবে। তারপর এ স্কোয়ার প্লাস 2 আর 5 গুণ করলে হবে 10, তারপর এ, তারপর প্লাস 5 স্কোয়ার মানে 25, এখানেই আনসার। এবার 2, 5x minus 7 এর বর্গ, বর্গ মানে হোল স্কোয়ার, তাহলে এ হচ্ছে 5x আর বি হচ্ছে 7, তাহলে a minus b whole square, তাহলে এ হচ্ছে 5x তারপর হোল স্কোয়ার, তারপর মাইনাস এই সূত্রের 2, এ হচ্ছে 5x আর বি হচ্ছে 7, তারপর প্লাস বি স্কোয়ার, বি হচ্ছে 7, তারপর স্কোয়ার। আর সহজে বোঝার কৌশল হচ্ছে প্রথমে 5x, তারপর এই মাইনাস, তারপর এই 2, তারপর 5x আর 7, তারপর প্লাস, তারপর এই 7, তারপর প্রথমটির উপর স্কোয়ার আর শেষেরটির উপর স্কোয়ার। এবার 5 এর স্কোয়ার কত? 25, তারপর এই x তার উপর স্কোয়ার, তারপর মাইনাস 2 ইন্টু 5 ইন্টু 7 গুণ করলে হবে 5 দুগুণে 10, 7 দশে 70, 70, তারপর এই x, তারপর প্লাস 7 স্কোয়ার মানে হচ্ছে এভাবে দিয়ে এই যে 7, তারপর পাওয়ারের চিহ্ন, তারপর 2, 49, এটাই হচ্ছে আনসার। এবার 3a হচ্ছে a minus 11xy হচ্ছে b, a minus b whole square, তাহলে a হচ্ছে 3a, a square, অর্থাৎ এখানে হবে হোল স্কোয়ার, কারণ 3 আর a এখানে দুটি আছে, দুটি থাকলে হোল স্কোয়ার আর একটি থাকলে স্কোয়ার, তারপর মাইনাস, তারপর সূত্রের 2, a হচ্ছে 3a, তারপর b হচ্ছে 11xy, তারপর প্লাস b square, b হচ্ছে 11xy, তারপর স্কোয়ার এখানে কিভাবে দিতে হবে? হোল স্কোয়ার দিতে হবে। এবার হিসেব করতে হবে 3 এর স্কোয়ার হচ্ছে 9, তারপর a, তারপর স্কোয়ার মাইনাস, এবার 2 into 3 into 11, 2 into 3 into 11 equal to এসেছে 66। তাহলে 66 প্রথমে আসবে a, তারপর x, তারপর y, তারপর প্লাস, এবার 11 এর স্কোয়ার কি হয় দেখি, 11 পাওয়ার 2 ইকুয়াল টু 11 power 2 equal to এসেছে 121। তারপর এক্স, তারপর ওয়াই। এবার এই যে স্কোয়ার আছে, এই স্কোয়ার এক্স এর উপরও বসবে, ওয়াই এর উপরও বসবে। এটাই হচ্ছে আনসার। 4, 5a square plus 9m স্কোয়ারের বর্গ, তাই দিয়েছি whole square equal to a হচ্ছে 5a square, তাই দিলাম 5a square, a square, square মানে এবার হোল স্কোয়ার হবে, তারপর প্লাস সূত্রের 2, এ হচ্ছে 5a square আর বি হচ্ছে 9m square, plus আবার বি, বি হচ্ছে 9m square, B square মানে ওখানে হোল স্কোয়ার, ঠিক আছে। এবার 5 এর স্কোয়ার 25, এবার এই এ, এবার দেখতে পাচ্ছি 2 into 2 equal to 4, plus এবার 2 into 5 into 9, 5 দুগুণে 10, 9 দশে 90। এবার এই এ স্কোয়ার, তারপর এই এম স্কোয়ার, তারপরে এই প্লাস 9-এর স্কোয়ার হবে 81। কিভাবে পাওয়ার লিখব? ক্যালকুলেটরে 9 পাওয়ার 2, তাহলেই আসবে 81। এবার এই এম 2 ইন্টু 2 পাওয়ার হবে 4, এখানেই আনসার। 5, 55 whole square. এখানে আমরা দেখতে পাচ্ছি পদ আছে একটি, কিন্তু এতক্ষণ আমরা করছি কি করেছি দুই পদের বর্গ নির্ণয়, কিন্তু এখানে এক পদের, তাই এই এক পদকে দুই পদ করতে হবে। কিভাবে আমি দুই পদ করব? দুই পদ করার জন্য আমি সেই যে চতুর্থ পঞ্চম শ্রেণীর শিক্ষা, সেই শিক্ষা থেকে আমরা কিছু নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই যে একক দশক, তাহলে এটা হচ্ছে একক আর এটা হচ্ছে দশক, একক দশক, ঠিক আছে। তাহলে এই 5 হচ্ছে দশক। দশক কিভাবে লিখতে হয়? এই যে 5 আছে, 5 লিখে দশক মানে একটি শূন্য, ঠিক আছে। তাহলে এই 5-এর কাজ শেষ। এবার যোগ, এই 5 হচ্ছে একক, তাহলে একক মানে তো একটি, তাহলে 5 আছে শুধু 5 বসবে। এই দেখো খুব সুন্দর কয় পদ হয়ে গেল, দুই পদ হয়ে গেল। এবার আমরা কি করব, সহজে বর্গ নির্ণয় সূত্র লিখতে পারবো ইনশাআল্লাহ। এবার এ হচ্ছে 50, তাহলে 50, তারপর এ স্কোয়ার মানে whole square plus a plus b whole square equal to a square plus 2, a হচ্ছে 50 আর বি হচ্ছে 5 প্লাস বি স্কোয়ার অর্থাৎ 5 স্কোয়ার, 5 এখানে একটি আছে তাই স্কোয়ার, যদি দুটি থাকতো তাহলে হোল স্কোয়ার হতো। এবার 50 এর পাওয়ার কত আছে 2, তাহলে কিভাবে বের করব একটু আগেই বলেছি, প্রথমে 50 লিখব, তারপর পাওয়ার দেব, তারপর 2, উপরে 2 ইকুয়াল টু এসেছে 2500।
এবার এই plus 2 into 50 into 5, 2 into 50 into 5 equal to এসেছে 500 প্লাস ফাইভের স্কোয়ার হচ্ছে 25। এবার এই সবগুলো কি করব? যোগ করব। 2500 plus 500 plus 25 equal to 3025। এটাই হচ্ছে আনসার। 6, 990 হোল স্কোয়ার, অর্থাৎ 990 এর বর্গ নির্ণয়। এখানেও দেখা যাচ্ছে এক পদ, এবার আমরা দুই পদ করে নেব। একক, দশক, শতক, শতকের করে আছে 9, শতক মানে দুটি শূন্য, প্লাস দেখা যাচ্ছে যে একক আর দশক মিলে 90, দুই পদ হয়ে গেল হোল স্কোয়ার। এবার খুব সহজে সূত্র লিখব, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এ হচ্ছে 900, তাহলে এ স্কোয়ার অর্থাৎ হোল স্কোয়ার প্লাস সূত্রের 2, এ হচ্ছে 900, বি হচ্ছে 90, প্লাস বি হচ্ছে 90 স্কোয়ার অর্থাৎ হোল স্কোয়ার। তাহলে এ স্কোয়ার এখানে হোল স্কোয়ার দেওয়া হয়েছে, তারপর plus 2ab plus b square অর্থাৎ এখানে হোল স্কোয়ার দেওয়া হয়েছে। এবার 900 এর পাওয়ার বের করব। 900 এর পাওয়ার আছে 2, 900 পাওয়ার 2 ইকুয়াল টু এসেছে 8,10,000। তারপর plus 2 into 900 into 90, 2 into 900 into 90 equal to এসেছে 1,62,000 প্লাস এবার 90 এর পাওয়ার বের করব। 90 এর পাওয়ার হচ্ছে 2 ইকুয়াল টু এসেছে 8,100। এবার সবগুলো যোগ করব, 8,10,000 plus 1,62,000 plus 8,100 equal to এসেছে 9,80,100। এটাই আনসার।